বের হন, বের হন।
এই স্যার, আপনার সামনে আপনার বউ আপনার বাবা মার সঙ্গে অত্যাচার করছে, অন্যায় করছে, আপনি কিচ্ছু বলছেন না।
এই চুপ করেন আপনি, আপনাকে না।
যেটা আমার করার কথা ছিল না, আপনার করার কথা ছিল, আর আমাকে করতে বাধ্য।
তোমার সামনে তোমার অফিসের সামান্য একজন ম্যানেজার আমাকে থাপ্পড় দিল আর তুমি কিছু বললে না।
চুপ করুন আপনি।
আমার মান সম্মান কিচ্ছু রাখবে না, সব শেষ করে দিবে।
কি হয়েছে? কে তোমার মান সম্মান রাখবে না? অফিসে কি কোনো প্রবলেম হয়েছে?
আরে অফিসে প্রবলেম হবে কেন?
তাহলে কি হয়েছে? কে তোমার মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে?
কে মান সম্মান নষ্ট করবে তুমি জানো না? আমার মা, আমার মাকে আজকে দেখলাম রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে চা বিক্রি করে এবং আমার কাছে চা বিক্রি করতে আসছে। আমার সাথে আমার অফিসের কর্মকর্তা ছিল। আমার অফিসের কর্মকর্তা যদি জানতে পারে তার অফিসের জিএম এর মা রাস্তায় রাস্তায় চা বিক্রি করে, তাহলে আমার অবস্থাটা কি হবে তুমি একবার আবার ভাবছো? মা কিভাবে পারলো এই কাজটা করতে?
আমি জানি তো তোমার মা কেন এমন করতেছে, এটা আমি খুব ভালো করেই জানি। তোমার মা উঠে পড়ে লাগছে তোমার আর আমার মান সম্মান নষ্ট করার জন্য। কেন জানো? ওই যে তুমি আর আমি মিলে বাসা থেকে বের করে দিচ্ছি এই জন্য।
দেখো, আমি আর কখনো সহ্য করব না। নেক্সট টাইম যদি আমার মা আমার সামনে চা বিক্রি করতে আসে না, এর পরিণাম খুব খারাপ হয়ে যাবে।
তুমি সহ্য করবে না মানে? কাল সকালটা হতে দাও, তারপরে দেখো আমি কি করি। তুমি কোনো টেনশন করবা না, দেখো আমি বুড়িটাকে কালকে কি করি। এ চাওয়ালি কই গেল চাওয়ালি? আরে দেখছো কোথায়? এই এই মহিলা, এই আপনাকে বাসা থেকে বের করে দিচ্ছি, এই জন্য আপনি চা বিক্রি করতেছেন, আমার স্বামীর মান সম্মান নষ্ট করতেছেন।
খবরদার, আমার বাসায় এসে এরকম করে চিল্লাচিল্লি করবে না, আর এত বড় বড় কথা বলবে না। তোমাকে ফ্ল্যাট থেকে তোমরা আমাকে বাইর করে দিছো, যখন বাইরে করে দিছো তা আমাকে পেটে ক্ষুধা মিটান লাগবো না? আর আমরা পেটের ক্ষুধার লেগে আমরা তরকারি বিক্রি করবো না চা বিক্রি করবো সেটা তো তোমার জানার দরকার নাই।
এই এই রাকিব,
একদম উচিত শিক্ষা দিয়েছো।
ইচ্ছে করতেছে আরো কটা থাপ্পড় বসায় দিই। ভাত খাইতে হলে চা বিক্রি করতে হবে রাস্তায় হাইটা হাইটা। এইটা আপনি চা বিক্রি করতেছেন না ভাতের জন্য, এইটা আপনি আমাদের মান সম্মান নষ্ট করার জন্য করতেছেন।
এই এই মিস্টার রাকিব সাহেব, মস্ত বড় অফিসার আপনি, আপনার বিরাট ফ্ল্যাট, সেইখানে তো আপনি মহাসুখে আছেন। ওই ফ্ল্যাটে তো আমার জায়গা হয় নাই, আপনার মায়ের জায়গা হয় নাই, আমাকে বাইর করে দিছেন। আমরা এই বস্তি বাড়িতে থাকি, এইখানে আমরা কোনো মতো জীবন ধারণ করতেছি, এইটা আপনার সহ্য হয় না। আপনার বউ আমার, আপনার বউ আমার, আমার স্ত্রীর গায়ে হাত দেয়, স্ত্রীর গায়ে।
খবরদার, আপনার এত বড় সাহস, আপনি আমার অফিসার স্বামীর গায়ে হাত দিচ্ছেন। আর একবার যদি আমার স্বামীর গায়ে হাত দিচ্ছেন তাহলে কিন্তু আপনাদের কাউকে আমি ছেড়ে দিব না।
কি করবা তুমি? কি করবা? আর কি করার বাকি রাখছো? তোমার বয়স্ক শ্বশুরে ধাক্কা দিয়ে ফালাই দিছো, তোমার শাশুড়ির গায়ে তুমি হাত তুলছো।
আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, এরপর থেকে কোনোদিন যদি আমার স্বামীর সামনে চা বিক্রি করেন তাহলে এর পরিণতি কিন্তু অনেক খারাপ হবে। কথাটা কিন্তু ভালো করে মনে রাখবেন। চলো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাকে কপালে এটা লিখে রাখছিল।
আর আমার গো কপাল, আল্লাহ এমন রাগ লেগছিল বলে তো আমরা এই অবস্থায় আছি, নাহলে আমার এমন পোলা থাকতে কি এইভাবে থাকতে হইতো আমগরে। থাক, কান্দো না, চলো বসো, চলো। কপালের কথা আর কি কম, চলো। জানো, আজকাল রাকিবের বউ আমার হাত থেকে চায়ের ফ্লাক্সটা কাইটা নিতেছিল, আমার নাকি এই শহরে চা বিক্রি করে খাইতে দিব না।
কি কেন তোমার চা বিক্রি করতে দিব না? ওরা বাড়ি থেকে বাড়ি করে দিছে, তুমি এত কষ্ট কইরা চা বিক্রি করে আমার মুখে দুগা ভাত তুলে দাও, এইটাও সহ্য হইতেছে না।
শোনো, কাল আমি আবার তোমার বাবা মায়ের বাসায় যাব। কালকে তোমার অফিসে যাওয়ার কোনো দরকার নেই। কালকে তুমি আমার সাথে যাবা তোমার বাবা মায়ের কাছে।
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও।
রাকিব ভালো হবে না বলছি, ভালো হবে না, ভালো হবে না।
আরে আরে কই যাবো আমরা বাবা? কই নিয়ে যাবি আমগরে?
আমি চাই আপনার এই শহর ছেড়ে চলে যাবেন।
বের হন, বের হন, বের হন।
স্যার, আপনার সামনে আপনার বউ আপনার বাবা মার সঙ্গে অত্যাচার করছে, অন্যায় করছে, আর আপনি কিচ্ছু বলছেন না।
এই চুপ করেন আপনি, আপনাকে না।
যেটা আমার করার কথা ছিল না, আপনার করার কথা ছিল, আর আমাকে করতে বাধ্য।
তোমার সামনে তোমার অফিসের সামান্য একজন ম্যানেজার আমাকে থাপ্পড় দিল, আর তুমি কিছু বললে না।
চুপ করুন আপনি।